ভগবান আমাদের বা আল্লাহ আমাদের সুযোগ কি দেয় বড়লোক হওয়ার, ধনী হওয়ার, সফল হওয়ার, ভালো মানুষ হওয়ার সুযোগ কি দেয়? অবশ্যই দেয়। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে তোমাদের একটা জীবনের খুব গুরুত্বপূর্ণ শিক্ষার কথা আমি বলবো, যে আমরা সবাই দোষ দিই যে আমার কপাল খারাপ বা আমি সুযোগ পাই না, ভগবান শুধু ওদেরই সুযোগ দেয় বারবার, আমাদের দেয় না, আমাদের দিকে তাকায় না, বা উপরওয়ালা সব সময় বড় লোকদেরই পাশে থাকে, এমন ধরনের বিশ্বাস আমাদের প্রায় প্রত্যেকেরই কম বেশি থাকে। এমনটা নয়, ভগবান সবাইকে, উপরওয়ালা সবাইকে সুযোগ দেয়। সেই সুযোগগুলো আমরা হয়তো বুঝতে পারি না। এটা মিনিমাম দেখা যায় যে প্রায় 98% মানুষ যখন ভগবান বা আল্লাহ বলো, যে যে ধর্মেরই তুমি উপাসক হও, যখন সুযোগ দেয় না, তখন আমরা প্রস্তুত থাকি না, মানে আমরা রেডি হইনি তখন, যার জন্য তো সুযোগগুলো আমাদের হাত থেকে চলে যায়। তাই আমাদের কি করা উচিত? প্রস্তুত থাকা। যে যে ফিল্ডের জন্য যেতে চাইছো, পড়াশোনা হতে পারে, চাকরি হতে পারে, চিকিৎসা, বাড়ি বাবা মার চিকিৎসা হতে পারে, বা নিজের চিকিৎসা হতে পারে, বা পরিবারের ভালো দিকের জন্য কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে, অথবা পরীক্ষা দিতে যাওয়া হতে পারে, বিজনেস হতে পারে, যে বড় পদক্ষেপ নিতে মানে নিলে ভালো হতো, অর্থাৎ সেই সময় প্রস্তুত ছিলে না। অর্থাৎ প্রস্তুত থাকতে হবে সব সময়ের জন্য, তবেই ভগবান যে বা উপরওয়ালা যে সুযোগটা দেবে সেটা কাজে লাগাতে পারবে। না হলে ওই যে অপ্রস্তুত অবস্থায় সুযোগটা আসবে আর সুযোগটা চলে যাবে। কি করে বুঝবো যে আমাদের সুযোগটা এসেছে? দেখো, আমার ব্যক্তিগতভাবে যে আমার যেগুলো অনুভূতি, দুটো তিনটে ঘটনা ঘটবে দেখবে। প্রথম ঘটনাটা ঘটবে, সুযোগ কখন আসছে তোমার কাছে মনে হবে দেখবে যে ভগবান সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে যে বাবা মা ভীষণভাবে তোমায় বকবে, মারাত্মকভাবে বকবে। তোমার মনে হবে যে বাবা মাকে ভীষণ শত্রু মনে হবে। যদি এরকম মুহূর্তে তোমার ঘটনা ঘটে যে বাবা মা কোনো কারণে কোনো জিনিসের জন্য বকছেন, তাহলে জানবে তোমার কাছে ভগবান বা উপরওয়ালা সুযোগ দিচ্ছে। দুই, তুমি যেখানে কাজ করো বা যে ইনস্টিটিউটে পড়াশোনা করো, সেখানে এমন কিছু লোকজন থাকবে দেখবে যে যারা তোমাকে চরমভাবে অপমানিত করছে, চরমভাবে অপমানিত করছে, এবং সেই অপমানের তুমি কোনো উত্তর দিতে পারছো না। যদি দেখো যে তুমি সেরকমভাবে চরম অপমানিত হচ্ছে, এটা তোমার কাছে জীবনে একটা বড় সুযোগ কিছু নতুন করার। জানবে এটা উপরওয়ালা বা ভগবান তোমায় সিগন্যাল দিয়েছিল বা দিচ্ছে তোমাকে নিজেকে ঘুরে দাঁড়ানো বা নতুন কিছু করার। এটা একটা জিনিস। আর একটা জিনিস আসবে দেখবে, সেটা হচ্ছে যে জীবনে, প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসবে দেখবে, প্রচুর টাকা পয়সার ক্রাইসিস, টাকা পয়সার প্রচুর টানাটানি, চারদিকে দেখছো যে কোনো সুযোগ নেই, বেরোনোর সুযোগ নেই, কী করে কী হবে, ম্যানেজ হবে, কোথা থেকে হবে, যে কোনো মুহূর্তে হতে পারে, বাড়ির লোকের শরীর খারাপ হতে পারে, বা দুর্ভিক্ষ হতে পারে, বন্যা হতে পারে, ভূমিকম্প হতে পারে, বা জীবনে আরও অনেক অনেক কঠিন কঠিন সময় আসবে। একটা মুহূর্তে এমন আসবে যে মনে হবে চোখে দেখতে পাচ্ছি না, এটা কী করে বেরোবো আমি জানি না। জানবে ভগবান বা উপরওয়ালা তোমাকে আর একটা সুযোগ দিয়েছে বড় হওয়ার। এই সুযোগগুলিকে তুমি যদি কাজে লাগাতে পারো, ঘুরে দাঁড়াতে পারো, জানবে তুমি সফল হয়ে গিয়েছো। আশা করছি আমার এই কথাগুলি মনে রাখবে। জীবনে এগিয়ে যেতে গেলে এই জিনিসগুলিকে সবসময় মনে রাখবে, তোমার সঙ্গেও ঘটতে চলেছে। যদি প্রস্তুত থাকো তাহলে জানবে উপরওয়ালা বা ভগবান তোমাকে যে সুযোগ দিয়েছিল তুমি সুযোগটা নিতে পেরেছো। আর না হলে ওই 98% লোকের মতো শুধু অভিযোগই করতে থাকবে, জীবনে কিছু করতে পারবে না। Thank you.